আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইয়ের পরিচ্ছেদ 34 সরল জটিল ও যৌগিক বাক্য পড়ব। গঠন বৈশিষ্ট্য অনুযায়ী বাংলা বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়: সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য। বলছে গঠন অনুযায়ী, বাক্যের গঠন অনুযায়ী বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? তিন ভাগে ভাগ করা যায়: জটিল বাক্য, যৌগিক বাক্য এবং সরল বাক্য। নিচের বাক্যগুলো লক্ষ্য করা যাক। আমি পড়াশোনা শেষ করে খেলতে যাব। যখন আমার পড়াশোনা শেষ হবে তখন আমি খেলতে যাব। আমি পড়াশোনা শেষ করব তারপর খেলতে যাব। এখানে তিন রকমের, আমাদের যে তিনটা গঠন অনুযায়ী তিন রকম, এখানে কিন্তু তিন রকমের তিনটা বাক্য। প্রথম বাক্যে একটিমাত্র সমাপিকা ক্রিয়া আছে, একটিমাত্র সমাপিকা ক্রিয়া, এটি সরল বাক্য। আমি পড়াশোনা শেষ করে খেলতে যাব, একটা সমাপিকা ক্রিয়া এখানে। দ্বিতীয় বাক্যে দুটি অংশ যখন এবং তখন যোজক দ্বারা যুক্ত হয়েছে। এই যে যখন এবং তখন, এই দুইটা হচ্ছে যোজক বাক্য, এই শব্দ, এই যোজক দ্বারা বাক্য দুইটি যুক্ত হয়েছে, এজন্য এটা জটিল বাক্য। আর তৃতীয় বাক্যে করব ও যাব দুটি সমাপিকা ক্রিয়া রয়েছে, এটি একটি যৌগিক বাক্য। এখানে করব এবং যাব সমাপিকা ক্রিয়া, এই জন্য এটা যৌগিক বাক্য। তাহলে সরল বাক্যের বৈশিষ্ট্য হচ্ছে একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকবে, আর জটিল বাক্যের বৈশিষ্ট্য হচ্ছে এখানে যোজক শব্দ থাকবে, যোজক শব্দ দিয়ে বাক্য দুটি যুক্ত থাকবে। এবং যৌগিক বাক্যের বৈশিষ্ট্য হচ্ছে এখানে দুইটি সমাপিকা ক্রিয়া আছে, মানে এখানে সমাপিকা ক্রিয়া থাকবে। প্রথম এই যে সরল বাক্য, যে বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে। যেমন পাখিগুলো নীল আকাশে উড়ছে, তিনি ভাত খেয়ে ঘুমিয়ে পড়লেন, এই দুইটাই কিন্তু সরল বাক্য। এর বৈশিষ্ট্য হচ্ছে একটি করে সমাপিকা ক্রিয়া রয়েছে। সরল বাক্যে অনেক সময় ক্রিয়া অনুপস্থিত থাকে, যেমন আমরা তিন ভাই বোন। বলছে এটা হচ্ছে ব্যতিক্রম ধর্মী, সবটারই ব্যতিক্রম আছে, এই বাক্যেরও ব্যতিক্রম আছে যে আমরা তিন ভাই বোন, এখানে কিন্তু কোনো ক্রিয়া নাই।
বাক্যের মধ্যে এক বা একাধিক অসমাপিকা ক্রিয়া থাকলেও সরল বাক্য হয়। যেমন তিনি খুব সকালে ঘুম থেকে উঠে, এই যে উঠে কিন্তু অসমাপিকা ক্রিয়া। পায়চারি করতে করতে বাজারের দিকে গেলেন, গেলেন অসমাপিকা ক্রিয়া। এবার আমরা পড়ব 2 জটিল বাক্য। 2 নম্বর জটিল বাক্য, যে সে, যারা তারা, যিনি তিনি, যারা তারা, যা তা প্রভৃতি সাপেক্ষ সর্বনাম এবং যদি তবে, যদিও তবু, যেহেতু সেহেতু, যত তত, যেটুক সেটুক, যেমন তেমন, যখন তখন প্রভৃতি সাপেক্ষ যোজক দিয়ে যখন অধীন বাক্যগুলো যুক্ত থাকে তাকে জটিল বাক্য বলে। জটিল বাক্য হচ্ছে দুইটা বাক্য একসাথে যুক্ত হবে এবং তার মধ্যে এই যে এই সমস্ত এগুলো সর্বনাম, এই সর্বনাম অথবা এই যে যদিও তবুও, যেহেতু টেহেতু, যত তত, এইগুলো হচ্ছে যোজক শব্দ, এগুলো থাকতে পারে। হয় সাপেক্ষ সর্বনাম থাকবে অথবা যোজক থাকবে। জটিল বাক্যের এই হচ্ছে বৈশিষ্ট্য। যে ছেলেটি এখানে এসেছিল সে আমার ভাই, এই যে যে এবং এই যে সে, এটা হচ্ছে সর্বনাম, সাপেক্ষ সর্বনাম। যদি তুমি যাও তবে তার দেখা পাবে, এখানে এই যে যদি আর তবে, এটা কিন্তু সর্বনাম না, যে সে ব্যক্তিকে সর্বনাম বোঝানো হয়েছে। যদি আর তবে কিন্তু যোজক শব্দ দিয়ে এটা জটিল বাক্য করা হয়েছে। যখন বৃষ্টি নামলো তখন আমরা ছাতা খুঁজতে শুরু করলাম, এই যে যখন তখন, এটা হচ্ছে যোজক শব্দ। তিনে যৌগিক বাক্য, দুই বা ততোধিক স্বাধীন বাক্য যখন যোজকের মাধ্যমে যুক্ত হয়ে একটি বাক্যে পরিণত হয় তখন তাকে যৌগিক বাক্য বলে। এবং, ও, আর, অথবা, বা, কিংবা, কিন্তু, অথচ, সেজন্য, ফলে ইত্যাদি যোজক যৌগিক বাক্যে ব্যবহৃত হয়ে থাকে। কমা, সেমিকোলন, কোলন, ড্যাশ ইত্যাদি যতিচিহ্ন যোজকের কাজ করে। বলছে যোজক শব্দ এই যে এগুলো এবং, ও, আর, অথবা, আমরা এর আগের ক্লাসেও পড়েছি যোজক কোনগুলো, যোজক, আবার এই যে কমা, সেমিকোলন, কোলন, ড্যাশ এগুলো যোজকের কাজ করে। হামিদ বই পড়ছে আর সীমা রান্না করছে। এখানে হামিদ বই পড়ছে একটা বাক্য, সীমা রান্না করছে। এখানে এই আর দিয়ে আর যোজক দুইটা বাক্যকে একত্রিত করে যৌগিক বাক্য করেছে। সে ঘর ঝাড়ু দিল, ঘর মুছলো, তারপর পড়তে বসলো। এইখানে কমাগুলো আসছে তোমার যোজক হিসেবে। অন্ধকার হয়ে আসছে, বন্ধুরাও মুখ ভার করে রইল। এইখানে এই যে ড্যাশটা, এই ড্যাশটা তোমার যোজক হিসেবে আসছে। তোমরা চেষ্টা করছো কিন্তু আশানুরূপ ফল পাওনি, এতে দোষের কিছু নেই। এখানে যোজক হিসেবে আসছে দেখো কিন্তু, আর আসছে ড্যাশ। বাক্যের রূপান্তর, বাক্যের মূল অর্থ অপরিবর্তিত রেখে সরল, জটিল ও যৌগিক বাক্যের পারস্পরিক রূপান্তর করা সম্ভব। এখন আবার বাক্যের রূপান্তরের কথা বলা হচ্ছে। গেল আমাদের গঠন অনুযায়ী বাক্য কত প্রকার ছিল? তিন প্রকারের বর্ণনা। এখন বাক্যের রূপান্তর, রূপান্তর মানে কি? একটা থেকে আরেকটায় পরিবর্তন, একটা থেকে আরেকটায় চেঞ্জ। ক, সরল বাক্য থেকে জটিল বাক্য। এগুলো কিন্তু তোমরা ইংরেজিতেও পাবা। ইংলিশ গ্রামারের সাথে বাংলা ব্যাকরণ যদি মিলিয়ে পড়ো তাহলে কিন্তু সেটা দুইটার জন্যই উপকার। ইংরেজি মনে রাখতেও সুবিধা, বাংলা মনে রাখতেও সুবিধা। সরল বাক্য থেকে জটিল বাক্য কিভাবে চেঞ্জ করতে হয় সেটা দেখো। যে, সে, যিনি, তিনি, যারা, তারা, যা, তা ইত্যাদি সাপেক্ষ সর্বনাম এবং যদি, তবে, যেহেতু, সেহেতু, যখন, তখন, যত, তত, যেমন, তেমন ইত্যাদি সাপেক্ষ যোজক যুক্ত করে সরল বাক্যকে জটিল বাক্যে রূপান্তরিত করা যায়। যেমন সরল বাক্য, দুর্জন লোক পরিত্যাজ্য, এটা হচ্ছে একটা সরল, সাদা সরল বাক্য। জটিল বাক্যে এটাকে কি করব আমরা? জটিল বাক্যে যেসব লোক দুর্জন তারা পরিত্যাজ্য। এখন এখানে যোজক হিসেবে আসছে কি? যেসব এবং তারা, এটা হচ্ছে সর্বনাম, সাপেক্ষ সর্বনাম যোজক দিয়ে এই জটিল বাক্যটা করা হয়েছে। আবার সরল বাক্য, তুমি চেষ্টা না করায় ব্যর্থ হয়েছে, এটা একটা সরল বাক্য। জটিল বাক্য হিসেবে দেখো, যেহেতু তুমি চেষ্টা করনি তাই ব্যর্থ হয়েছ। এখানে যেহেতু এবং তাই, এটা হচ্ছে যোজক শব্দ। খ, জটিল বাক্য থেকে সরল বাক্য। জটিল বাক্যকে সরল বাক্যে রূপান্তরের সময়ে সাপেক্ষ সর্বনাম ও সাপেক্ষ যোজককে বাদ দিতে হয়। যেমন জটিল বাক্য, যারা পরিশ্রম করে তারা জীবনে সফল হয়।
আর সরল বাক্য হচ্ছে পরিশ্রমীরা জীবনে সফল হয়। এটা এখানে এভাবে সরল বাক্যে পরিবর্তন করা হয়েছে, রূপান্তর করা হয়েছে। আবার জটিল বাক্য, যখন সে সুসংবাদটা পেল তখন সে আনন্দিত হলো। আর সরল বাক্য হচ্ছে সুসংবাদটা পেয়ে সে আনন্দিত হলো। এখানে যে সেন্টেন্সের ভাগ আছে, সরল বাক্য, জটিল বাক্য, সেগুলাই কম্পারেটিভ সেন্টেন্স, সেগুলাই এখানে তোমরা মিলিয়ে পড়তে পারো। গ, সরল বাক্য থেকে যৌগিক বাক্য। যৌগিক বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়ার প্রয়োজন হয়। এজন্য সরল বাক্যকে যৌগিক বাক্য করতে সরল বাক্যের মাঝখানে অসমাপিকা ক্রিয়াকে সমাপিকা ক্রিয়ায় রূপান্তর করতে হয়। সরল বাক্যে একটিমাত্র ক্রিয়া থাকলে যৌগিক বাক্য গঠনের সময় আরেকটি ক্রিয়া তৈরি করে নিতে হয়। যেমন সরল বাক্য, তুমি চেষ্টা না করায় ব্যর্থ হয়েছ। এখানে এটা একটা সরল বাক্য, এটাকে যৌগিক বাক্যে পরিণত করতে বলা হয়েছে, তুমি চেষ্টা করনি তাই ব্যর্থ হয়েছ। এখানে কি বলছে, যৌগিক বাক্য গঠন সময় আরেকটি ক্রিয়া তৈরি করতে হবে। এই যে ব্যর্থ হওয়া, একটা হচ্ছে চেষ্টা করেনি, আরেকটা হচ্ছে ব্যর্থ হওয়া, আর এই তাইটা হচ্ছে যোজক। সরল বাক্য, ভিক্ষুককে টাকা দাও। যৌগিক বাক্য, কিছু লোক ভিক্ষা করে, ওদের টাকা দাও। এবার আসো যৌগিক বাক্য থেকে সরল বাক্য। যৌগিক বাক্যে দুটি সমাপিকা ক্রিয়া থাকে, অন্যদিকে সরল বাক্যে থাকে একটি সমাপিকা ক্রিয়া। তাই যৌগিক বাক্য থেকে সরল বাক্যে রূপান্তরের সময় মাঝখানের সমাপিকা ক্রিয়াকে অসমাপিকা ক্রিয়ায় রূপান্তর করে নিতে হয়। বলছে যৌগিক বাক্যে তো দুইটা সমাপিকা ক্রিয়া থাকে আর সরল বাক্যে থাকে একটি। তাই সরল বাক্য, যৌগিক বাক্যকে যখন সরল বাক্যে রূপান্তর করা হবে তখন মাঝখানের একটা সমাপিকা ক্রিয়াকে অসমাপিকা ক্রিয়ায় রূপান্তর করে নিতে হয়। যেমন যৌগিক বাক্য, সে এখানে এলো এবং সব কথা খুলে বলল। আর সরল বাক্য হচ্ছে সে এখানে এসে সব কথা খুলে বলল। এই যে একটা সমাপিকা ক্রিয়াকে অসমাপিকায় রূপান্তর করা হয়েছে। যৌগিক বাক্য, লোকটি অশিক্ষিত কিন্তু অভদ্র নয়। আর সরল বাক্য, লোকটি অশিক্ষিত হলেও অভদ্র নয়। এবার আমরা পড়ব জটিল বাক্য থেকে যৌগিক বাক্য। জটিল বাক্যের সাপেক্ষ সর্বনাম ও সাপেক্ষ যোজক বাদ দিয়ে যৌগিক বাক্য তৈরি করতে হয়। বলছে জটিল বাক্যে সাপেক্ষ যে সর্বনাম আর সাপেক্ষ যোজক থাকে সেগুলো বাদ দিতে হবে। যৌগিক বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া থাকে, যেমন জটিল বাক্য, যখন বিপদ আসে তখন দুঃখ আসে, যখন বিপদ আসে তখন দুঃখ আসে, এটা হচ্ছে জটিল বাক্য। এখন দেখো এর সাপেক্ষ সর্বনাম আর সাপেক্ষ যোজক বাদ দিয়ে দিব আমরা যৌগিক বাক্য করার জন্য। যৌগিক বাক্য বিপদ আসে এবং সঙ্গে দুঃখ আসে, এই দুইটাই কিন্তু সমাপিকা ক্রিয়া। জটিল বাক্য, যদি নিয়মিত সাঁতার কাটো তবে স্বাস্থ্য ভালো থাকবে। যৌগিক বাক্য, নিয়মিত সাঁতার কাটো স্বাস্থ্য ভালো থাকবে, এটা কমাকে ব্যবহার করা হয়েছে যৌগিক বাক্যের ক্ষেত্রে। যৌগিক বাক্য থেকে জটিল বাক্য। যৌগিক বাক্যকে জটিল বাক্যে রূপান্তর করার সময়ে যৌগিক বাক্যের যোজক বাদ দিতে হবে। বলছে যৌগিক বাক্যকে জটিল বাক্যে পরিবর্তন করার জন্য এর যোজককে বাদ দিতে হবে, বাক্যের যে যোজক, এর বদলে সাপেক্ষ সর্বনাম ও সাপেক্ষ যোজক সংযুক্ত করতে হবে। যেমন যৌগিক বাক্য, ছেলেটির বয়স অল্প কিন্তু বেশ বুদ্ধিমান। জটিল বাক্যে যদিও ছেলেটির বয়স অল্প তবুও সে বুদ্ধিমান, এই যে এই যোজক ব্যবহার করা হয়েছে, সাপেক্ষ যোজক এবং সাপেক্ষ সর্বনাম। যৌগিক বাক্য, দোষ করেছ অতএব শাস্তি পাবে। আর জটিল বাক্যে দেখো, যেহেতু দোষ করেছ সেহেতু শাস্তি পাবে। পাঠ্য বইয়ের ব্যাকরণ পাঠ্য বইয়ে যে অনুশীলনীর প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকে সেগুলো আমরা একটু দেখে নিব। যে বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকে কোন বাক্য বলে? সরল বাক্য। তিনি ভাত খেয়ে চেয়ারে বসলেন, বাক্যের সমাপিকা ক্রিয়া কোনটি? বসলেন। একাধিক সমাপিকা ক্রিয়া কি দিয়ে যুক্ত হলে যৌগিক বাক্য হয়? যোজক দিয়ে। জটিল বাক্যের উদাহরণ কোনটি? যদি তুমি যাও তবে তার দেখা পাবে। সময় বোঝাতে জটিল বাক্যে যোজকের কোন জোড় ব্যবহার করা হয়? যখন তখন। নিচের কোনটি সরল বাক্য? পরিশ্রমীরা জীবনে সাফল্য লাভ করে।
দুর্জন লোক পরিত্যাজ্য বাক্যটিতে জটিল বাক্যে পরিণত করলে হবে যেসব লোক দুর্জন তারা পরিত্যাজ্য। সে এখানে এসেই বসে পড়ল বাক্যটির যৌগিক বাক্যরূপ কোনটি? সে এখানে এলো, তারপরে বসে পড়ল। যখন সে সুসংবাদ পেল তখন সে আনন্দিত হলো বাক্যটির সরল বাক্যরূপ কোনটি? সুসংবাদ পেয়ে সে আনন্দিত হলো। আরও কয়েকটি বহুনির্বাচনী প্রশ্ন। ভালো ছেলেরা শিক্ষকের আদেশ পালন করে, এটা কি ধরনের বাক্য? সরল বাক্য। যারা পরিশ্রম করে তারা জীবনে সফল হয়, এটা কোন বাক্য? জটিল বাক্য। তিনি ভাত খেলেন এবং ঘুমিয়ে পড়লেন কোন বাক্যের উদাহরণ? যৌগিক বাক্য। যেসব বাক্যের বিধেয় অংশে ক্রিয়া থাকে না সেগুলোকে কি বাক্য বলে? অক্রিয় বাক্য। যখন বিপদ আসে তখন দুঃখ আসে কোন ধরনের বাক্য? মিশ্র বাক্য। যৌগিক বাক্যকে জটিল বাক্যে রূপান্তর করার সময় যৌগিক বাক্যের কোনটি বাদ দিতে হয়? যোজক। পকেটমার গঠন বিবেচনায় কোন প্রকার ক্রিয়ার উদাহরণ? সংযোগ। দুটি সমাপিকা ক্রিয়া থাকে কোন বাক্যে? যৌগিক বাক্যে। গঠন বৈশিষ্ট্য অনুযায়ী বাংলা বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। যে, সে, যারা, তারা, যিনি, তিনি এগুলো কি সর্বনাম? সাপেক্ষ সর্বনাম। শেষ করছি আজকের সরল, জটিল ও যৌগিক বাক্যের ক্লাস। সবাই অনেক অনেক বেশি পড়াশোনা করো, সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, অনেকের প্রি টেস্ট পরীক্ষা। পড়াশোনার বিকল্প কিছুই নেই, যত পড়বে তত জানবে, তত ভালো রেজাল্ট করবে। সবাই সহজে পড়া শিখি পাশে থেকো, সহজে পড়া শিখিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।